দায়িত্বশীল আমার এই অঞ্চলের মুরব্বিয়ান, ছাত্র, সুধী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচন্ড গরম, মেহমান অকলে কথা রাখছইন, আমরা শুনছি। আমি তো আপনারার পুরান কুটুম, সবসময় আইয়া যাইয়া কথা কইয়া কথা শুনিয়া। আমার যে কথাটা অইলো, এটা অইলো কি, আমরা সব যেখানে যারা আইছি, আমরা অইলাম মুসলমান। না, আচ্ছা, কইয়া। আমরা সিংহভাগ অইলাম মুসলমান, আর কিছু সংখ্যক ভাই বোন অকল আছইন অন্য ধর্মাবলম্বী। আমরা যারা মুসলমান, আপনারার প্রতি আমার আবেদন, আমরা আজকে থাকি সিদ্ধান্ত নিতাম, আমরা ইসলামর মৌলিক যে ইবাদত, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, এইগুলো আমরা সঠিকভাবে পালন করতাম। বিবিরে পর্দায় রাখতাম, বিবির প্রতি সম্মান, ভালোবাসা দেখাইতাম। পিতামাতা যারা জীবিত আছেন, আমরা তারার খেদমত করতাম, তাদের প্রতি সহনশীল থাকতাম, তাদের সেবা যত্ন নিতাম। আর যারার মা বাপ দুনিয়াতে গেছেন গিয়া, আমরা কিতা করতাম? মা বাবার লাগি দোয়া করতাম, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসলে এই উপহার সামগ্রী তেমন কিছু না, এটা হয়তো এক বেলা বা দুই বেলা যাইব, কিন্তু এই সংস্থার পক্ষ থেকে যে মহব্বত দেখাইছে, আমি বড়লেখা উপজেলা সংগঠন, বড়লেখার মানুষের পক্ষ থেকে তান প্রতি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, দোয়া করি আল্লাহ তাআলা তান তানরে বেশি বেশি আরো এই অঞ্চলত, আলহামদুলিল্লাহ, আমার বড়লেখা উপজেলার মাঝে এই অঞ্চলের উদীয়মান আলিম অকল, উদীয়মান শিক্ষিত, সর্বস্তরের সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সব সময় ইতিপূর্বে মনে হয় 5-6 নম্বর হয়ে যায় এই এলাকাত হাদিয়া পাঠাওটা। এইভাবে তাইন উদ্যোগ নিরা, আপনারা মুরব্বী অকলে সহযোগিতা করতা, আর যুবক অকলে তারা সহযোগিতা করতা, আপনারা পরামর্শ দিতা। আর অমুসলমান ভাই বোন অকল আছেন, আমরা বাংলাদেশ জামাতে ইসলাম কে সংখ্যাগরিষ্ঠ আর কে সংখ্যালঘিষ্ঠ, এটা কোনো বিবেচনা না। আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, আমরা সব হইলাম বাংলাদেশি। আমাদের আমিরে জামাতেও পরিষ্কার বক্তব্য দিলেন যে আলাদা কোনটা নাই। এই দেশে জন্মগ্রহণ করছি, মুসলমান হিসাবে আমি আমার যেগুলা অধিকার আছে, আমার যেগুলা মৌলিক পাওয়ার আছে, এগুলা পাইতাম, অমুসলমানে পাইতাম, ইনো কোনো ভেদাভেদ নাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বড়লেখা উপজেলাত বাংলাদেশ জামাতে ইসলামী যে উদাহরণ সৃষ্টি করছে, আপনারা দেখছেন, দেশর পরিবর্তন হওয়ার পরে, জালিম সরকার সরার পরে আমরা নেতৃবৃন্দরে নিয়ে আমরা বড়লেখার যে ভূমিকা রাখছি, বিশেষ করে বড়লেখা বাজার, বড়লেখা থানা, বড়লেখা হসপিটাল, বড়লেখা উপজেলা কমপ্লেক্স এবং অন্য ধর্মাবলম্বী ভাই অকলরে আমরা দীর্ঘ সময় পাহারা দিছি। এটা আমরার নবীয়ে শিখাইয়া গেছে। তা আল্লাহ তাআলা আমরারে সঠিক ইসলামর পথে চলার তৌফিক দিতা। আর যারা বাচ্চা কাচ্চা আছেন, জোড়াতে অনুরোধ করি, এরা সুশিক্ষায় শিক্ষিত করবা, এরার প্রতি নজর রাখবা, এরারে সবসময় গাইড দিয়া চালাইবা। আপনার ছেলে যদি বিপথগামী হয়, তে আপনিও বিপদী, সমাজও বিপদী। আর আপনার ছেলে যদি সমাজে ভালো হয়, তাইলে আপনিও উপকার হইবে, সমাজেও উপকার হয়। পরিশেষে আবারও কোরআন সুন্নাহ পরিষদরে মুবারক জানাই, নেতৃবৃন্দ মুবারক জানাই, আপনারা সবার সুস্বাস্থ্য কামনা করিয়া আমার কথা শেষ করিয়া, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।